Hello friends, welcome to Rumpis boutique and vlogs. আজকে আমি তোমাদেরকে দেখিয়ে দেব কিভাবে Boat neck kurti কাটতে হয়। তো চলো বন্ধুরা, খুবই সহজভাবে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি কি করে Boat neck kurti কাটতে হয়। তার আগে বন্ধুরা, আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করতে কিন্তু একদমই ভুলবে না। তো প্রথমেই দেখতে পাচ্ছ একটা পুরাতন কুর্তি থেকে আমি লম্বাটা নিয়ে নিয়েছি। তো এখানে আমি লম্বা নিয়েছি ফোরটি ওয়ান, তো সেলাই মার্জিন সহ ফোরটি ওয়ান নিয়েছি। আর এখানে দেখো চার ভাঁজ করে কাপড় রেখে দিয়েছিলাম আমি, আর ওপেন সাইডটা ওপরের দিকে রেখেছি আর জয়েন্ট সাইডটা নিজের দিকে রেখে আমি লম্বাটা কেটে নিয়েছি। তারপর আমি শোল্ডারটা সিক্স নিয়েছি আর আরমোলটা নিয়েছি সেভেন, নেক চিকটা নিয়েছি আমি থ্রি। এবার দেখো বুকটা নিয়ে নিচ্ছি আমি। তো বুকটা থার্টি ফোর, তো থার্টি ফোরের চার ভাগের এক ভাগ নিয়ে নিয়েছি, চার ভাগের এক ভাগ হলো নয়। তো নাইন নিয়ে তারপর আমি আরমোলের রাউন্ডটা দিয়ে দিয়েছিলাম। তারপর এবার দেখো নেকটা রেডি করে নিয়েছি আমি, ডিপটা দিয়েছিলাম থ্রি ইঞ্চি। তো এবার দেখো নেকটা রেডি করে দিয়েছি। এদিকে দেখো কুর্তির ডিপটা নিচ্ছি এখানে টোয়েন্টি ইঞ্চ। তো দেখো টোয়েন্টি ইঞ্চ মার্জিন করে নিয়েছি আমি। এবার আমরা কোমরটা নেব। তো এখানে দেখো কোমরটা নিয়ে নিয়েছি। কোমরটা আমাদের আট ইঞ্চ হয়েছে, চার ভাগের এক ভাগ। তো এক ইঞ্চি আমি একটু বাড়িয়ে দিয়েছি। এবার দেখো ডিপটা এখানে এসেছে নয় ইঞ্চ। তো এক ইঞ্চি বাড়িয়ে দিয়ে তারপর আমি দাগটা কেটে দিয়েছিলাম, পুরোটা মিলিয়ে দিয়েছি। এবার দেখো আমি কুর্তিটা কেটে নিচ্ছি। তো এইভাবে করে এক সাইড এক সাইড করে আমি কুর্তিটা খুব সুন্দর করে কেটে নিলাম। তো দেখতেই পাচ্ছ বন্ধুরা, কুর্তিটা কিন্তু ফাইনালি আমাদের কাটা কমপ্লিট হয়ে গেছে। এবার চলো আমরা কেটে নেব হাতা। তো হাতাটার জন্য আমরা নাইন ইঞ্চি নিলাম। তো তোমরা তোমরা চয়েস মতো নিতে পারো কতটুকু লম্বা নেবে। তারপর চৌড়াটা নিলাম নাইন ইঞ্চ। তো হাতার চৌড়াটার এই সাইডটা একটু নামিয়ে আমি হাতার যে শেপটা ওইটা দিয়ে দিলাম। এবার চলো নিয়ে নেব আমরা হাতের মুহুরিটা। তো হাতের মুহুরিটা আমি এখানে পাঁচ ইঞ্চ নিয়ে নিয়েছি। তো পাঁচ ইঞ্চির থেকে আমি এক ইঞ্চ বাড়িয়ে দিয়ে দেব। তো দেখো ছয় ইঞ্চ করে আমি বাড়িয়ে দিয়ে দিয়েছি। তো এবার হাতাটা দেখো কেটে নিচ্ছি। তো ফাইনালি আমরা কুর্তি কাটিংটা কমপ্লিট হয়ে গেছে। এবার তোমরা দেখতেই পাচ্ছ পুরোটা কুর্তি কাটিং কিভাবে হয়েছে। তো ফাইনালি এখানে কুর্তিটা সেলানো হয়ে গেছে, তোমরা দেখতে পাচ্ছ তোমাদের সামনে। আর আমি পরেও নিয়েছি। তোমরা কিন্তু জানাতে ভুলবে না কুর্তিটা কেমন হয়েছে দেখতে। তো চলো বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট করে দিও। টাটা।